গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 5 আগস্ট মঙ্গলবার। আজকের আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, 2026-এর সেন্সাসের সময়ে অসমের যেসব মানুষ বাংলাকে মাতৃভাষা হিসাবে দেখাবেন, তাদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা হবে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্যে বিতর্কের ঝড় উঠেছিল বাংলায়ও। পরে অবশ্য তার মন্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছিল বলে দাবি করেছিলেন হিমন্ত। এসআইআর নিয়ে ইন্ডিয়া জোটের বিরোধিতার মাঝেই নতুন দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী। অসম সরকার গোলাঘাট জেলায় প্রায় 1000 বিঘা বনভূমি থেকে দখল উচ্ছেদ অভিযান চালায়, যার ফলে 350 জনেরও বেশি পরিবার উচ্ছেদ হয়েছে। এর আগে রেংমা রিজার্ভ ফরেস্টের প্রায় 11,000 বিঘা বনভূমি দখলদারদের হাত থেকে মুক্ত করার অভিযান চলেছে। রাজ্যের আদিবাসীদের উচ্ছেদ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এর মাঝেই হিমন্ত বিশ্ব শর্মা বলেন, সরকার কখনোই কোনো ভারতীয় অথবা অসমিয়া মানুষকে উচ্ছেদ করবে না। পাশাপাশি তিনি এও জানান, রাজ্য জুড়ে সন্দেহভাজন বাংলাদেশিদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান যেমন চলছে তেমন চলবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম বুথে মিলছে না টাকা। গত এক সপ্তাহ থেকে এই অচলাবস্থার জন্য গ্রাহকরা বিপাকে পড়েছেন। প্রয়োজনের সময় টাকা তুলতে না পেরে অনেকে সমস্যায় ভুগছেন। পুরনো মেশিন রিপ্লেসমেন্টের জন্য এই অচলাবস্থার সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এজন্য হাইলাকান্দি জেলার অধিকাংশ এসবিআই এটিএম বুথ বন্ধ করে দিল ভারতীয় স্টেট ব্যাংক। লালা শহর সহ জেলার বিভিন্ন প্রান্তের অধিকাংশ এসবিআই এটিএম বুথ বন্ধ। প্রবীণ নাগরিক, পেনশনভোগী থেকে শুরু করে বিভিন্ন পেশার লোকজন টাকা তুলতে পারছেন না। ওষুধপত্র, ডাক্তার দেখানো, নিত্যদিনের বাজারহাট করার টাকা তুলতে না পেরে একাংশ গ্রাহকের মনে ক্ষোভের সৃষ্টি হচ্ছে। হাইলাকান্দি লালা শহরের অধিকাংশ এসবিআই এটিএম বুথে বিগত প্রায় এক সপ্তাহ ধরে টাকা না থাকায় গ্রাহকরা সাধারণ ব্যাপক হয়রানির মুখে পড়েছেন। এটিএম বুথ থেকে টাকা সকাল থেকে রাত অবধি দৌড়ঝাঁপ করছেন বিভিন্ন মানুষ। বাহ্যিকভাবে এটিএম বুথের দরজা খোলা, পাওয়ার থাকলেও টাকা নেই, অথচ বুথের দরজায় এ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি পর্যন্ত লাগানো নেই।
এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পাঁচজন। প্রাপ্ত তথ্য অনুসারে শিলচর ডাউকি সড়কে একটি যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে, যার ফলে ওই পাঁচজনের মর্মান্তিক মৃত্যু ঘটে। ঘটনার বিবরণে অনুযায়ী চলন্ত অবস্থায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। 40 নম্বর জাতীয় সড়কের রঙ্গাইন এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। গাড়িটি শিলং থেকে পাইনেউরছড়া যাচ্ছিল, কিন্তু দুর্বল দৃশ্যমানতা এবং সড়কের পাশে গার্ডওয়াল না থাকার কারণে চালক নিয়ন্ত্রণ হারান এবং দুর্ঘটনাটি ঘটে যায়। নির্মাণাধীন জাতীয় সড়কের একাংশের কাছেই এই দুর্ঘটনা ঘটে। ঘটনা প্রসঙ্গে পুলিশ জানিয়েছে, একজন পথচারী তাদের তথ্য দেন যে 40 নম্বর জাতীয় সড়কের রঙ্গাইন এলাকায় একটি গাড়ি খাদে পড়ে গিয়েছে। সেই সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। বিহারের ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর কোনো রাজনৈতিক দল অভিযোগ জানায়নি, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। সেখানেই কিন্তু উল্টো সুর কংগ্রেসের মুখে। খসড়া ভোটার তালিকায় ব্যাপক গরমিলের অভিযোগ তুলে সংসদে সরব হওয়ার প্রস্তুতি নিচ্ছে কংগ্রেস সহ বিরোধী দলগুলি। এ মর্মে ইতিমধ্যে জমা দিয়েছে মুলতবি প্রস্তাব। কংগ্রেসের অভিযোগ, বিহারের যে জেলাগুলিতে বিধানসভা আসন বিরোধীদের দখলে এবং যে জায়গাগুলি সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে শতাংশের বেশি নাম বাদ পড়েছে। গোপালগঞ্জ, পূর্ণিয়া, কিষানগঞ্জ, মধুবনী এবং ভাগলপুরের নাম উল্লেখ করা হয়েছে। কংগ্রেসের অভিযোগ, এই জেলার যে বিধানসভা আসনগুলিতে বিরোধীরা কম মার্জিনে জিতেছে, সেখানেই ভোটারদের বাদ গিয়েছে বেশি। টানা কয়েকদিনের প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তর ভারতের একাধিক রাজ্য। দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং উত্তরাখণ্ডে লাগাতার বৃষ্টির জেরে জলস্তর দ্রুত বাড়ছে যমুনা, গঙ্গা, সরযূ, চম্বল এবং অন্যান্য নদীগুলির। ইতিমধ্যে উত্তরপ্রদেশে যমুনার জল বিপদসীমা ছাড়িয়ে গিয়েছে। বহু নিচু এলাকা জলের তলায়। অন্যদিকে দিল্লিতেও বিপদসীমার কাছাকাছি চলে গিয়েছে যমুনা। ফলে আতঙ্কের বাতাবরণ ছড়িয়েছে রাজধানী শহরের একাধিক এলাকায়। গত 24 ঘন্টায় হরিয়ানায় ভারী বৃষ্টিপাতের জেরে হাতিকুণ্ড ব্যারেজ থেকে ছাড়া হয়েছে অতিরিক্ত জল। তার সরাসরি প্রভাব পড়েছে দিল্লিতে যমুনার জলস্তরে। দ্রুত গতিতে বাড়ছে নদীর জল। 2023 সালের জুলাই মাসে ভয়ঙ্কর বন্যায় প্লাবিত হয়েছিল দিল্লির একাধিক নিচু এলাকা।
এবছর এখনও পর্যন্ত সেই স্তরের বন্যা পরিস্থিতি তৈরি না হলেও আতঙ্ক রয়েছেন বাসিন্দারা।